আজ আঠাশে জুলাই, শ্রাবণ মাসের সোমবার, আমার জন্মদিন। সবাই তোমরা আশীর্বাদ করো আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি,
চালু করে দিয়েছি, তুমি ধরে রাখো।
ওকে
আর মেয়েকে যেন ভালোভাবে মানুষ করতে পারি, এই কামনা রইল তোমাদের সবার কাছে। তো কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো, তোমরা এনজয় করো, সঙ্গে থাকো, পাশে থাকো।
বাবা ঠাকুরকে দিকে দেখাও, সোজা করো ফোনটা, একটু সোজা করে ধরো।
এরকম করে।
না সোজা, হ্যাঁ দাও। ওদিকটা তো ঘুরাবে ওই পাশে, এরকম করে, হ্যাঁ
হাগবে এখানে দেখে আছে মুখটা আছে।
আর তুই কেমন? হ্যাঁ, এই যে মাম্মাম আসছে, মাম্মাম।
দিচ্ছিস? হ্যাঁ রে, এই তো মাম্মাম মাম্মাম চলে এসছে, মাম্মাম চলে এসছে। ও মা গো, হাততালি মারছে গো।
মাম্মাম এসে গেছে, হাততালি মারছে।
লাও খাই দাও, ঠাকুরের প্রসাদটাকে দাও,
হুম,
করে নেবো আমি এটা।
কি গো, এই যে এই যে
এই যে মিষ্টি মিষ্টি প্রসাদ,
কে খাবে গো, কে খাবে গো, কে খাবে গো, কে খাবে গো, কে খাবে গো?
আবার কে গানছিস না? কেক কাটবি? সব সব বাদ বাদ তো এমনি
ধর ধর ধর, ওদিকে তাকাও, ওদিকে ঘুরাও, ওকে নাও একটু ক্যাপচার করো।
ও ভিজে গেছে।
ভিজে ভিজে এসছে।
ঠান্ডা লাগছে তাকে, আইসক্রিম খাওয়াতে হবে।
পেও পেও
আমি খেয়ে নি বাবা, আমি খেয়ে নি বাবা।
মিষ্টি খা না।
হয়েছে হয়েছে, আমি খেয়ে নেবো না। হ্যাঁ প্রণাম করলি, প্রণাম প্রণাম, দিয়াকে প্রণাম করি।
হ্যাঁ, ঠাকুর প্রণাম না, প্রণাম করতে হবে, ঠাকুর প্রণাম করবে, ঠাকুর ঠাকুরের প্রণাম।
ওইদিকে তাকাও, ওইদিকে ঘুরে তাকাও।
তুমি একটু দিয়ে দাও, একটু এই এই মালা এটা দিয়ে দাও।
কি কি তুলছে ভগবান। দিদি একটু ধর না ভিডিওটা, কি করছে ভগবান।
ওই এই যে মা, এ শাক বাজানো হবে না।
চলো আইসক্রিম খাবে? আইসক্রিম আইসক্রিম আকিম আকিম। হুম
এই যে তুমি ধান দুপা দিয়ে দাও না একটু।
বাবা নাচো, চলে আছো, আছো।
এই দে, সরে এসো, সরে এসো। ওই
হাতে দিয়ে দে, ধরো। খাও।
লে, শোন।
আচ্ছা আবার কই আছে?
আর ক্রিম খাচ্ছে দেখো আমার মেয়ে, শরীরটা একদম ভালো না।
এই তো আমার নেন্টুলিটা, নেন্টুলিটা,
দেখ না গো কি হচ্ছে ভিডিওটা, অনেক হয়ে যাবে।
নেন্টুলিটা। এই তো বাবা যে খাও খাও খাও, চাটো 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 চাটো, ধরবো ধরবো, ধরছি লাও। চলো ওই মা, মা কি বলতেছে দেখ,
ও ভাত বসাইছি, আমি আবার প্যাকেট পালিয়ে আসছি।
খাবে
হাঁ করছে, হাঁ করছে, দে।
দিচ্ছি বাবা দিচ্ছি, আমি খেয়ে নি।
গলে যাবে যে, খা, খাবে নি।
যে খাই খাও ওকে একটু দে। না হ্যাঁ মুখ ভালো নয়, এতিয়ে পড়েছিল।
এটা খাও, এটা খাও, এটা খাও, বসে বসে খাও। আনো আনো, পাপা দিচ্ছে
বাটি দিয়ে দিয়ে দেনে।
দাও।
তো, পাপা পাপা দিচ্ছে তো, জামার উপরে বসে আছে। ইস গড়াগড়ি হা, এর ইচ্ছা নেই।
এসছে বা পিছনে এসছে।
তো যেহেতু সোমবার, আজকে আমার মা যেটুকু পেরেছে সেইটুকু আয়োজন করেছে। এই ছিল আজকের ভিডিও। আর এই যে আমার দিদির দেওয়া চুড়িদারটা পরেছি। সবাইকে টাটা।